ছিলেন আমাদের সীমান্তবর্তী এলাকা বিজিবি বিওপি ক্যাম্প এবং খাগড়া বিওপি ক্যাম্প থেকে ভারতীয় ভারত থেকে পশ্চিম করা বাংলাদেশি নাগরিক মোট আঠারো আর নয় জনকে আমাদের থানায় নিয়ে আসা হয়েছে আমরা স্থানীয়ভাবে স্থানীয় প্রশাসনের সাথে ইয়নও এবং ইসি সাথে কথা বলে আমরা তাদের আপাতত নিরাপদ আশ্রয় রাখার ব্যবস্থা করব এবং তারা প্রকৃতপক্ষই বাংলাদেশি নাগরিক কিনা আমরা এটা যাচাই সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব যে ছাব্বিশ জন এসেছে এর মধ্যে নয়জন শিশু নয়জন নারী এবং আটজন পুরুষ আছে আমরা তাদের স্বাস্থ্যগত দিক বিবেচনা করছি এবং তাদের সকল প্রকার নিরাপত্তা ও থাকা খাওয়ার সুব্যবস্থা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ আমরা আমাদের সামর্থ্য মতো পঞ্চগড় জেলা প্রশাসন এবং পুলিশের সামর্থ্য মতো আমরা তাদের টেক কেয়ার করার চেষ্টা করবো এবং যত দ্রুত সম্ভব তাদের এই নিকটার্থী স্বজনদের সাথে যোগাযোগ করে তাদেরকে নিরাপদে তাদের নিজ নিজ বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করব আর এদের মধ্যে থেকে যদি অনুপ্রবেশকারী থেকে থাকেন অন্য কোনো দেশের নাগরিক থেকে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব ধন্যবাদ আপনাকে সুরুপি ক্যাম্প থেকে সতেরো জন এবং ঘাগড়া ক্যাম্প থেকে নয় জন মোট ছাব্বিশ জন এসেছে আমাদের এখানে আমরা এর মধ্যে আটজন পুরুষ নয় জন নারী এবং নয় জন শিশু রয়েছে আমরা তাদের ব্যবস্থা গ্রহণ করছি এই ঈদে জামা জুতো এক্সেসরিজের ডিসকাউন্ট